আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিন সকাল শুরু হয় আসলে এক কাপ চা দিয়ে। তো আমার মতন চা দিয়ে প্রতিদিন সকাল কার কার শুরু হয় সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আরেকটা মেনু ট্রাই করছি ছেলে মেয়েদের জন্য, তাহলে চলুন সেটাই শেয়ার করব। তাহলে পাশে থাকবেন, লাইক ফলো কমেন্ট অবশ্যই করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।
প্রথমে চুলায় সব মশলা দিয়ে পানি ফোটাতে দিয়ে দিছি, তারপর চা পাতা দিয়ে চাটা বানিয়ে নিলাম। এখন দুইটা কাপে ঢেলে নিতেছি। আমি আর রায়নের বাবা এখন চা খাবো। রায়নের বাবা চা খেয়ে বের হয়ে যাবে আর আমি রান্নার জন্য চলে যাব, সেজন্য দুই কাপ চাই বানাইছি। আর এই যে চা খেয়ে তারপরে কাজ শুরু করব। তো আজকে নতুন আর একটা রেসিপি ট্রাই করব, ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব কাচ্চি স্টাইলে। তো সব কিছু ভেজে আমি আগে রেডি করে নিছি, পেঁয়াজে বেরেস্তাটা করে নিছি। আর এখানে গরম মশলাগুলো দিয়ে আমি পোলাওয়ের চালটা ভাজার জন্য দিয়ে দিছি। তো পোলাও চালটা ভালোভাবে ভাজা হলে তারপর সব মশলা পরিমাণ মতো দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপর বলক ওঠার পর আমি অর্ধেকটা পোলাও একটা বাটিতে নিয়ে নিছি। তারপর এখানে আমি ডিম, আলু ভেজে রাখা বেরেস্তা, তারপরে পরিমাণ মতো ঘি, জাফরান সব কিছু দিয়ে তারপর উপরে আমি আবার চাউলটা, বাকি যে চাউলটা ছিল এটা দিয়ে দিব। আসলে প্রতিদিনই একটা চিন্তা, কি রান্না করা হবে, কি রান্না করব, আর এই ঝামেলা আসলে প্রতিটা নারীরই করতে হয়। আসলে অনেক অনেক কাজ করা যায়, এই ঝামেলাটা হচ্ছে অনেক কঠিন একটা কাজ। তারপরে উপরের লেয়ারে চাউলটা দিয়ে দিয়ে আমি আবার একটু জাফরান আর ঘি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, দম দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে দেখব। এই যে দেখেন, আর ঢাকনাটা খোলার পরে আসলে খুব মজার একটা গন্ধ বের হয়েছে। এভাবে আপনারা রান্না করে ট্রাই করে দেখতে পারেন, খাবারটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আমার বিরিয়ানির ডিম কাচ্চি ফাইনাল লুক। আর এখন আমি প্লেটে বেড়ে নিতেছি, সবাইকে খেতে দিব। তো আজকে ভিডিওটা আমার এতটুকু। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আর কে কে এভাবে রান্না করে খাইছেন তাও কমেন্ট করে জানাবেন। আর সবাই আসলে ট্রাই করতে পারেন, রান্নাটা আসলে খারাপ হয় নাই, খুবই ফ্লেভারফুল হয়েছে, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।